প্রত্যেক দিন আমার বাচ্চাদের খাবার ভিডিও নিয়ে আসি। আজকে
আরে বাচ্চার মা খাচ্ছে।
আজকে বাচ্চার মা খেতে বসেছে। তো চলো, এখানে ফ্রায়েড রাইস পড়েছে, ডিমের টেবিলটা খাওয়া হয়ে গেছে অলরেডি ভিডিও করতে করতে। তারপর ভাবলাম একটুখানি অন্তত তোমাদের সাথে লাইভে আসি।
দাঁড়াও, একজন একজন করে শেষ করো তারপর।
এখানে এই হোয়াইট গ্রেভি আলুর দম রয়েছে, স্যালাড আর ফ্রায়েড রাইস, এটা দিয়ে শুরু করেছি। এখনও চিকেন চাট চাটনি পাঁপড় সব কিছুই আছে। তো কোনোদিন এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, চলো আজকে একটু শেয়ার করলাম।
পারবো।
হ্যাঁ সত্যি আমি করি না, আমার খাওয়ার ভিডিও, আমার লাইফস্টাইল আমি এই চ্যানেলটা আমি শেয়ার করি না, এটা শুধু আমার বাচ্চাদের।
হ্যাঁ, এটা কি করে সাইন আউটটা কি করে করবো? ইমেলটাকে চেঞ্জ করে দেবো দেবো দেবো।
আরে যেখানে সিম চালানো ওখানে গিয়ে আলাদা করে অপশন থাকবে।
হ্যাঁ, আবার ওটাতে করতে হবে।
ভিডিও দাও, চুপ করে আছিস কেন?
হুম,
হঠাৎ করে কি হলো বাবা? তোরা তো জানিস এটা আমার কাজ বাবা,
ঘুম পাচ্ছে বলছে।
ঠিক আছে? মাইন্ড করলে আমার কিচ্ছু করার নেই বাবা।
কেন মাইন্ড করবে কেন?
হুম, না না, ও কোনোদিন এই জিনিসটা বলো, ও আজ চুপ করে রয়েছে, চাইছিস কেন বাবা?
বলেছি, বলেছি আমরা এইসবে খাওয়া শুরু।
ঝাল হয়েছে? একটু ঝাল ঝাল করেছি,
আলুর দমটা একটু সামান্য হয়েছে ঝাল ঝাল,
কোথায় ঝাল?
মাংসও ঝাল ঝাল করেছি।
হ্যাঁ ঠিকঠাকই হয়েছে।
আলুর দমে ঝাল কই?
আমার যেন একটু লাগছে ঝাল নেই না, তাহলে কি আমার জিভে ঘা হয়েছে?
নষ্ট হয়ে যায় তো।
হতে পারে।
ঝাল নেই তাহলে।
রাইসটা দিয়ে বাবা,
রাইস লাগবে না,
আর একটু গ্রেভি দেবো?
বাস বাস।
এখানে অনেকজনই আছে, তোমাদের দেখিয়ে দিই একটুখানি।
আলু দেবো?
আর পিছনে দেখো আমার মা খাচ্ছে। আর আজকে খাওয়া দাওয়ার স্পন্সর করেছে এই যে টুকুরানি আমাদের।
স্পন্সর করেনি, এখানে একটা
দাঁড়া, এটাকে আগে কাটি, ওকে পড়া। হুম, এই যে এখানে, তার আগে বলে দিই, ওই যে হিমাদ্রি আর নীলাদ্রি, ওরা দু ভাই আর দাদার বার্থডে উপলক্ষে আজকে আমাদের খাওয়া দাওয়া চলছে। এই যে আমাদের টুকুরানি সমস্ত কিছু রান্না করেছে, দাদা অবশ্যই হেল্প করেছে, দিয়ে আমাদের খাওয়া দাওয়া চলছে।
দাদা কি হেল্প করতে বল?
দাদা কি হেল্প করেছে?
না রে, প্রচুর হেল্প করতে, কেটে কুটে দেওয়া,
ডিমের টেবিলটা কি আলুতে আলুতে ডিমটাকে ঢুকিয়েছে?
সবজি সবজা কেটে কুটে দেওয়া।
হ্যাঁ আমি তো জানি, তুই কি বলবি আমি তো জানি। তো জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া ছিল গত রবিবারই খাওয়া দাওয়াটা, কিন্তু আমার, তোমরা তো জানো আমার মিকার পার্ব হয়েছিল বলে খাওয়া দাওয়াটা এই রবিবার হলো। এখন মিকা ভালো আছে?
পোস্টপন্ড
পোস্টপন্ড হয়ে গেছে।
হ্যাঁ, পোস্টপন্ড হয়ে গেছিলো আমাদের জন্য।
খারাপ লাগতো না, বাড়ির মধ্যে একটা এরকম প্রবলেম চলছে, খারাপ লাগতো।
হুম হুম
দাও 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 দাও, লাল লাল ঝাল ঝাল চিকেনটা দাও, দেরি করছো কেন?
না, ও বলেছিল যে ওর মিকা তো ঠিক আছে, চলে আসছে, ওর বাড়িতেও অরি আছে না, ওর বাড়িতেও পোষ্য আছে।
তাড়াতাড়ি দাও। ও চিকেনের কালারটা কি করেছো?
হুম,
ও কাকিমা, রান্নার কথা কিছু বলো, খারাপ হলে বলো কাকিমা।
হুম, খুব ভালো হয়েছে।
ও
এখানে খাবারে খারাপ হতো
টুকু রান্না খারাপ হতে পারে নাকি?
না কাকিমা আবার একটু মিষ্টি মিষ্টি খাবার পছন্দ করে, আর আমার খাবারে একদমই মিষ্টি থাকে না,
ব্যাস, দেখো দেখো বাচ্চাদের দেখো কি লাগছে।
পছন্দের ব্যাপার আছে না।
না না, দারুণ হয়েছে, ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। হুম,
হুম হুম,
হুম,
দিল খুশ।
দিল খুশ হয়ে গেছে,
পেট ভরে গেছে বলছে।
পেট ভরে গেল।
এত তাড়াতাড়ি
কেন বাবা, সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু চা বিস্কুট,
ওই জন্যই তো অল্প, যারা সকাল থেকে না খেয়ে থাকে না, অল্প খেলেই পেটটা ভরে যায়, বেশি খেতে পারে না তো।
শুধু চা বিস্কুট খেয়েছে।
মৌসুমি ক্যামেরাটা
স্যালাড,
আলুদমটা বেশি ঝাল হয়েছে মাংসের থেকে।
হুম,
হুম,
ঝাল মনে হচ্ছে না দুটো, বাট আলুদমটা বেশি একটু ঝাল হয়েছে।
হ্যাঁ দেখেছিস?
আমার তো এটাই বেশি ঝাল মনে হয়।
হ্যাঁ,
আমার তো এটাই বেশি ঝাল মনে হচ্ছে।
আমারও এটাই বেশি ঝাল মনে হয়।
মাংস আলুদম।
তাহলে তোর আর আমার জীবের অবস্থা একই জায়গায় আছে মনে হচ্ছে।
কি জানি আলুদম তো মিষ্টি মিষ্টি লাগার কথা,
না, এই আলুদমটা মিষ্টি লাগে, চিকেনটা একটু হালকা হালকা লাগে,
আলুটা মিষ্টি হয়েছে।
যাকে আমার দলে একজনকে পেয়েছি সেটা বল, আমি একদম ভুল বলিনি। হ্যাঁ,
আবার উনি তো আবার আলুদম লাভার নয়।
ওই জন্যই ঝাল লাগিয়ে দেবো।
ও আলু ভালোই বাসে না।
ও কাকিমা চাটনি দেবো?
হ্যাঁ, অল্প।
হুম,
ও কতবার খেতে খেতে উঠবে, খাওয়াটা পরে নেবো।
কেন?
আমি এখন বলছি কি বলবো, দেখ দেখি কি করলো।
এই আসতে
ও পড়লো পড়লো, কে পড়লো?
মা মানে জলটা লাগবে এখন।
জলটা এনে খেয়ে আবার দিয়ে দিবি, আমি তো তখন হাতে করে ধরছি।
কই তুই? বাস, ঠিক আছে।
এই এ এদিক ইয়ে নিবি না, রাইস নিবি না?
না আর কিছু নেবো না, আমি চাটনি পাবো। আমার এইটুকুই পেট ভরে গেছে।
হুম।
তবে একটু দিলে হুম, thank you.
না না, ডিমের টেবিলটাতেই পেটটা ভরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
বল।
এই ইয়ে দেবো, রাইস দেবো?
না রাইস লাগবে না, আমি চাটনি পাবো দিয়ে দেবো।
চাটনি নে, বাহাতে নে, তোল।
আলুটা সেদ্ধও একদম পুরো মাখন হয়ে গেছে আলুর দমে।
কে
সেদ্ধ হয়েছে?
হুম
ও কি আসবে? ঠিক আছে তাহলে চলে আসিস, সময় ডিলে করিস না, বেসিক্যালি লেট করিস। দেখছি আগে আয়, তারপর দেখছি ওখান থেকে, আমি ঠিক জানি না।
বাবা তোর ছেলের প্রোগ্রাম আজকে তো।
হুম, বেরোবে তো বললো,
থানাটাতে আয়, তারপর দেখছি।
ও বিকালে বেরোবে।
না না, আমার একাই দেখে নেবো। আয়
বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, ওদের নিচে রেখে আটকে রেখে এসেছি উপরে খেতে।
আয়, তোকে আমি লাঞ্চ করে ফোন করছি, দাঁড়া তো।
দুধ দিয়ে আটকানো আছে, চিনি ছাড়া আছে। ভালো করে পেট ভরে খাবে মা আমার। একদম।
সবাইকে খেতে দিতে দিতে সবার চাটনি পাঁপড় চলছে, আর কারো কারো মাংস চলছে।
হ্যাঁ,
আমি এখনো
ডিমের টেবিলেই আটকে আছে।
হ্যাঁ ডিমের টেবিলে এক করেছি। দারুণ হয়েছে।
ওটা মন দিয়ে খাচ্ছ সেটা বলো না।
অপরাজিতা, তোর ডগি কেমন আছে? হ্যালো আন্টি। হ্যাঁ, আজকে একটু অন্যরকম লাইভ নিয়ে এসেছি। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রোজ তো বাচ্চাদেরই খাওয়া দাওয়া নিয়ে আসি। একলা খাচ্ছিস, বাচ্চাদের খাওয়া, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে।
ডিমের টেবিলটা দারুণ হচ্ছে।
হুম, ভালো হয়েছে, বললাম তো, এক কথা ভালো হয়েছে।
একদিন করতে হবে এরকমভাবে, একদিন সবজি দিয়ে করবো, শুধু সবজি দিয়ে।
সন্ধ্যেবেলা টিফিন পার্টি হয়ে যাবে। বাচ্চাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে।
বা রাইস নিবি তো?
আজকে রান্না করতে লেট হয়ে গেছে। বাচ্চাদের রাত্রিরে মাংসের ঝোল ভাত দেবো।
বাবা নিবি না?
সকালে সব পেডিগ্রি দিয়ে এসেছি, মিকা মাছের ঝোল ভাত খেয়ে নিয়েছে।
হিমাদ্রি মনে হয় একটু গ্রেভি নেবে।
না, বাটার পাস্তা নিয়ে নেবো।
হুম হুম হুম, নাও।
এই তরকারিটা এনে যাবে,
রাইস নেবে তো? এই পাশ দিয়ে কাটিয়ে নিয়ে একটু সামনের দিকে নিয়ে যাও।
টেনে নে। হ্যাঁ, ও মাখামাখি হয়ে গেল।
হুম, বাস।
তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মুছতে হবে তো ঠিক।
হ্যাঁ, সে তো পুরোটাই ধুতে হবে। হুম,
হুম,
আর দমটা
হ্যাঁ
লুচি কিংবা ডালপুরি নে না বাবু, নে না।
দে দে। আর না না না, তুই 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 দে। হুম, এখানে চিকেন দেওয়া হচ্ছে।
কি অবস্থা, এরা দিতেও জানে না।
এই ব্যাস, অল্প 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 অল্প।
দেবে তো
হুম, রাইস লাগলে নেবো।
রাইস দেবো তো? লাগলে নেবো, আবার নিবি?
হ্যাঁ, কারণ এই রে হাত পড়ে গেছে। রাইসের সাথে অল্প চাটনি মেখে রাইস খেয়ে একবার দেখবে কেমন লাগে।
আমি বলেছিলাম গ্রেভিটা সন্ধ্যাবেলা খেলেই হবে।
হুম, ও বলেছে, ও বলেছিল যে ডেবিলটা রেখে দাও, সন্ধ্যাবেলা আবার ডাকবে, কফি ডেবিল বিস্কিট করে খাওয়াবে।
গ্রেভিটাকে
ওরে বাবা।
আমি না ভাতের সাথে স্টার্টিংয়েই একদম রাইস, আলুর দম, চিকেন, সেই জায়গায় একটু ডেবিল দিই একটা, সেই হিসেবে করা।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
তুমি কত নম্বরের?
তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? আমি আজকে ভাত খেয়েছি, ফ্রায়েড রাইস হয়েছে, আচ্ছা হোয়াইট গ্রেভি, আলুর দম, ডিমের ডেভিল, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়।
কত নম্বরে?
হুম আজকে আমাদের মেনু আছে হচ্ছে ডিমের ডেবিল খাওয়া হয়েছে, এক পিস রয়েছে, দেখাচ্ছি তোমাদের।
অনেক কিছু মেনু।
এই যে
আমি বানিয়েছিলাম, তাগড়াই তাগড়াই।
চুপ করো। ডিমের ডেবিল, রাইস, হোয়াইট গ্রেভির আলুর দম, স্যালাড, মাংস।
এই হ্যাঁ, মাংসটা ঝাল হয়নি কিন্তু বিটু।
কোনোটাই ঝাল হয়নি, কোনোটাই ঝাল
হ্যাঁ, আমার আলুটা তবু একটু লাগলো, কিন্তু বিটুর সাথে আমি একমত, মাংসটা একদমই হয়নি।
আমার তো আলুটা মিষ্টি লাগলো, মাংস ঝাল লাগলো। তাই তো তাদের জানে তো দেখেছো, আমার আলুটাই হালকা ঝাল।
কি জানি,
হুম হুম, মাংসটা লাগেনি,
আমার তো আলু তো ঝাল লাগছেই না।
আলু মিষ্টি হয়েছে না?
হুম
আমার কি জানি ঝাল ফাল কিছু লাগেনি।
সবাই যেন টিম ভাগ করে নিচ্ছে।
তিন ভাগ হয়ে যাচ্ছে। ও দাদা একলা পড়ে গেছে, আমার দলে বিটু আছে।
হুম
না, দিদাও তো বললো কিছু ঝাল লাগছে না।
হুম,
দিদা কাকিমা কোনো কিছুতেই ঝাল লেগে দেয়নি।
না, ঝাল হয়নি তো গলায়।
মিষ্টিটা, এই চাটনিটা মিষ্টি হয়েছে?
হুম, খুব সুন্দর,
ও হয়েছে।
কোনো কথা হবে না রান্নার।
জল খাবি?
এই যে জল,
হুম।
এই দুটো সরানো যাবে না।
কি অবস্থা আমাদের,
আমার বাচ্চা দেখলেই বুঝতে পারবি। দেখ
একদম চাটপট। ওরে রান্না বলি হয়েছে কাছে।
কিছু নিলে না তো কাকিমা,
না আর কোনো আর কিচ্ছু নেবো না, একদম সব ঠিক করে গেছে।
কিছু তো নিলে না। এই আলুর দমটা দিয়ে ডাল পুরি খেতে হেভি লাগবে, ডাল পুরি কিংবা কড়াইশুটির কচুরি।
তুমি কোথায় আছো? আচ্ছা, আমি ওপরে যে অরি আছে, সেদিনে বলছিলিস অরির কথা, অরিদের বাড়ি, ওদের বাড়ি খাওয়া দাওয়া করছি।
হুম,
কার ফোন বাজছে?
ওই তো।
না, এক হাতার মতো একদম।
রাইস দেবো।
হুম,
বাবা আমি
হুম,
হ্যালো, হ্যাঁ প্রিয়াঙ্কা বলো।
আজকে আজকে
ওটা হয়ে গেছে, এতে আছে বেগবাগানে, বেগবাগানে হবে,
দেখাও গলা ভিডিও।
ভালো।
বেগবাগানের লমাটি স্কুলের উল্টো দিকে হবে।
পাপড় দাও না। ওটা নিচে আছে মনে হচ্ছে, আমাকে জাস্ট পাস করে দাও।
করবে
এই তো এই নিচে।
হুম,
বেগবাগান, মিন্টু পার্ক, বেগবাগান, পার্ক সার্কাস। হ্যাঁ
চলো বন্ধুরা, টাটা, খাওয়া দাওয়া সেরে নি।
এই দি সঙ্গে দাও, রাইস দি।
হুম, না আর লাগবে না,
করবে,
চলো আমি হাত ধুয়ে নিই, পিছন দিক দিয়ে উঠি।
চল টাটা।
হুম।
দুটো শিফট আছে। তুমি সন্ধ্যা।